আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব ম্যাট্রিক্স নিয়ে। তো প্রথমে ম্যাট্রিক্স প্রথমে আমরা জানব ম্যাট্রিক্স কাকে বলে। আমরা মনে করি A equal to one two three five, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কতগুলো উপাদান কতগুলো উপাদান সারি সারি এবং কলাম বরাবর সাজানো আছে। তো আমরা এখান থেকে বলতে পারি যে কতগুলো উপাদান বা তথ্যকে সারি এবং কলাম আকারে সাজানোকে বলা হয় ম্যাট্রিক্স। এবার আমরা দেখব ম্যাট্রিক্স এর ক্রম। ম্যাট্রিক্স এর ক্রম। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই ম্যাট্রিক্সে দুইটা সারি আছে এবং তিনটা কলাম আছে। তো এই ম্যাট্রিক্সকে আমরা লিখতে পারি হচ্ছে A one two three four five six two by three. তো এখানে কোনো ম্যাট্রিক্সকে সারি এবং কলাম আকারে উল্লেখ করা হয় তখন আমরা ওইটাকে বলবো হচ্ছে ম্যাট্রিক্সের ক্রম, অর্থাৎ ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং কলাম সংখ্যাকে বলা হয় ম্যাট্রিক্সের ক্রম। আচ্ছা, এখানে এই ম্যাট্রিক্সের হচ্ছে সারি সংখ্যা দুই আর কলাম সংখ্যা হচ্ছে তিন। তার মানে আমরা ম্যাট্রিক্সের সারি এবং কলামকে আমরা এভাবে উল্লেখ করতে পারি যে টু, এখানে যে কস চিহ্ন আছে এটাকে আমরা গুণ না বলে বলবো হচ্ছে বাই, অর্থাৎ এটাকে আমরা পড়বো টু বাই থ্রি, যেখানে টু হচ্ছে ম্যাট্রিক্সের সারি সংখ্যা আর থ্রি হচ্ছে ম্যাট্রিক্সের কলাম সংখ্যা। তো আমরা এই ম্যাট্রিক্সকে এভাবে লিখতে পারি A I J, A I J দ্বারা আমরা ম্যাট্রিক্সে প্রকাশ করতে পারি, যেখানে আই হচ্ছে ম্যাট্রিক্স, I হচ্ছে ম্যাট্রিক্সের সারি সংখ্যা আর জে হচ্ছে ম্যাট্রিক্সের কলাম সংখ্যা। এখন আমরা দেখব সাধারণ আকারের ম্যাট্রিক্স, অর্থাৎ ম্যাট্রিক্সের জেনারেল ফর্ম। তাহলে এ ইকুয়াল টু আমরা মনে করি হচ্ছে A one one, A one two, A one three, A dot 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 A one, এটা এম পর্যন্ত চলবে। একইভাবে A one two, A two one, A two two, A two three, A two M, A three one, A three two, A three three, A three M.
A M N. এখানে আমরা এম না দিয়ে এন দিলে ভালো হবে, এন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই ম্যাট্রিক্সে আমরা লিখছি হচ্ছে উপাদান লিখছি হলো A one one, A one two, A one three, তারপর লিখছি হচ্ছে A two one, two two, two three. Actually এগুলো মানে কি? এগুলো মানে হচ্ছে এ দ্বারা আমরা বোঝাবো হলো একটা সাধারণ ভুক্তি বা এলিমেন্ট। এখন এর মান হবে বাস্তব সংখ্যা, সেটা হবে পূর্ণ সংখ্যা। এখন এখানে এ ওয়ান ওয়ান বলতে কি বোঝায়? এ ওয়ান ওয়ান বলতে বোঝায় যে আমরা জানি ওয়ান হচ্ছে প্রথমটা হলো সারি সংখ্যা, পরেরটা হচ্ছে কলাম সংখ্যা। তাহলে এখানে ওয়ান ওয়ান বলতে বোঝা বোঝানো হচ্ছে যে এই উপাদানের অবস্থান হবে প্রথম সারি প্রথম কলাম। একইভাবে এ ওয়ান টু মানে প্রথম সারি দ্বিতীয় কলাম, তারপর হচ্ছে প্রথম সারি তৃতীয় কলাম। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে প্রথম প্রত্যেকটা ভুক্তির প্রথম মান অর্থাৎ সারি সংখ্যা সেম আছে। এভাবে আমরা এখানে এন তম কলাম সংখ্যা নিলাম। একইভাবে এভাবে আমরা যখন এটা বিবেচনা করব তখন এখানে আছে A two one, A two one মানে হচ্ছে দ্বিতীয় সারি প্রথম কলাম। এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের সাধারণ ফর্ম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখানে কলাম এক, কলাম দুই, কলাম তিন এভাবে করতে করতে আমরা এন সংখ্যক কলাম নিচ্ছি। একইভাবে আমরা যখন মানে এ ওয়ান ওয়ান এটা ছিল হচ্ছে প্রথম সারি, তারপর দ্বিতীয় সারি অর্থাৎ তৃতীয় সারি, এভাবে করতে করতে আমরা এক পর্যায়ে কি এন সংখ্যক আমরা হচ্ছে এম সংখ্যক সারি নিলাম। তাই জন্য আমাদের এইটা এই ভুক্তির মান হবে হচ্ছে এ এম এন। এটার মানে হলো এই এটার অবস্থান হবে এম সারি এন কলাম। এবার আমরা দেখব ম্যাট্রিক্সের যোগ। তো আমরা মনে করি এখানে এ একটা ম্যাট্রিক্স যার উপাদান হবে হলো ওয়ান টু থ্রি ফোর, আর বি একটা matrix six nine two three. তো আমরা এই ম্যাট্রিক্সে দেখতে পাচ্ছি ম্যাট্রিক্সের সারি সংখ্যা দুই, কলাম সংখ্যা দুই, তার মানে আমরা লিখতে পারি ম্যাট্রিক্সটা হচ্ছে টু বাই টু ফর্মের ম্যাট্রিক্স। একইভাবে বি ম্যাট্রিক্সের দুইটা সারি দুইটা কলাম, তাই আমরা লিখতে পারি টু বাই টু ক্রমের ম্যাট্রিক্স। এখন ম্যাট্রিক্সের যোগের ক্ষেত্রে আমরা কি খেয়াল করব? ম্যাট্রিক্সের যোগের ক্ষেত্রে দেখতে হবে যে দুইটা ম্যাট্রিক্স সমতা কিনা বা সম কিনা। সম বলতে আমরা কি বুঝি? সম বলতে আমরা বুঝি যে দুইটা ম্যাট্রিক্সের ক্রম একই হওয়া লাগবে। কি হওয়া লাগবে? ক্রম একই হওয়া লাগবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এ এবং বি দুইটা ম্যাট্রিক্সের ক্রমসংখ্যা সেম, সো এই ম্যাট্রিক্সটা আমরা যোগ করতে সক্ষম হব। এখন আমরা যোগ কিভাবে করব? তো A plus B equal to হবে, তাহলে যোগের ক্ষেত্রে আমরা যে কাজটা করতে হবে যে ম্যাট্রিক্সের প্রথম কলাম অর্থাৎ এ ম্যাট্রিক্সের প্রথম কলাম বি ম্যাট্রিক্সের প্রথম কলামের সাথে যোগ হবে, একইভাবে দ্বিতীয় তার সাথে দ্বিতীয়টা যোগ হবে। তো আমরা এখানে যোগ করব হলো ওয়ান প্লাস সিক্স, একইভাবে টু নাইন, তারপরে three plus two, four plus three. এখানে আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমরা যখন এলিমেন্টগুলো যোগ করব তখন ওই এলিমেন্টগুলো কি হবে, সম হওয়া লাগবে, মানে তাদেরও ক্রমটা কি হওয়া লাগবে, সমান হওয়া লাগবে। যেমন আমি জাস্ট একটা উদাহরণ দিই, সে এখানে আমরা থ্রি, তাহলে এটার অবস্থান হবে হচ্ছে এ টু ওয়ান। একইভাবে আমরা এই যে আমরা থ্রির সাথে টু যোগ করছি, এখানে কি আছে, এটার অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে এ টু ওয়ান। তার মানে যখন আমরা ভুক্তির সাথে আরেকটা ভুক্তি যোগ করব তখন সেই ভুক্তিটা কি হবে, অবশ্যই সম হওয়া লাগবে। আচ্ছা, এখন আমরা যোগ করে আমরা রেজাল্ট পেলাম হচ্ছে সেভেন ইলেভেন ফাইভ সেভেন। এভাবে আমরা সহজে ম্যাট্রিক্সে যোগ করতে পারি। এখন আমরা দেখব ম্যাট্রিক্সের বিয়োগ। তো এখানে দুইটা ম্যাট্রিক্স আমরা নিলাম, একটা হচ্ছে এ ম্যাট্রিক্স আর একটা হলো বি ম্যাট্রিক্স। তো আমি ম্যাট্রিক্সের যোগের ক্ষেত্রে বলছি যে ম্যাট্রিক্সের দুইটা ক্রম সমান হওয়া লাগবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এ ম্যাট্রিক্সের ক্রম হলো টু বাই টু, বি ম্যাট্রিক্সের ক্রম টু বাই টু। তো একইভাবে যোগের মতো এখানে বিয়োগের কি দেখতে হবে যে ম্যাট্রিক্সের ক্রম ঠিক আছে কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুইটা ম্যাট্রিক্সের ক্রম সংখ্যা সমান। সো আমরা এখন এখানে বিয়োগ করতে পারবো। তাহলে বিয়োগটা কি হবে, তো এখানে বিয়োগ যোগের মতোই আমরা অনুরূপ ভুক্তিগুলা কি করব, বিয়োগ করব। তাইলে আমরা লিখতে পারি eleven minus three, five minus two, six minus seven, nine minus nine. এটা ক্যালকুলেশন করলে হবে eight three minus one zero.
এখন আমরা দেখব ম্যাট্রিক্সের গুণন। তো এখানে আমরা দুইটা ম্যাট্রিক্স নিছি, একটা হচ্ছে এ ম্যাট্রিক্স আর একটা বি ম্যাট্রিক্স। এ ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে এখানে সারি হলো তিনটা, কলাম দুইটা। সো এ ম্যাট্রিক্সের ক্রম হবে হচ্ছে থ্রি বাই টু। বি ম্যাট্রিক্সের সারি দুইটা, কলাম তিনটা, তাহলে এ ম্যাট্রিক্সের ক্রম হবে টু বাই থ্রি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা হলো দুই আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা হচ্ছে দুই। তাহলে দুইটা ম্যাট্রিক্স গুণ করার সময় আমাদের দেখতে হবে যে ম্যাট্রিক্সের প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা। যদি প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হয় তাহলে ম্যাট্রিক্স দুইটা গুণনযোগ্য হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা আর বি ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান, তার মানে দুইটা এ আর বি গুণনযোগ্য। তো আমরা এখন গুণ করব এ বি ইকুয়াল টু, আচ্ছা গুণের ক্ষেত্রে আমরা একটু এখানে খেয়াল করব আমাদের যে সাধারণ ফর্মটা সেটা হচ্ছে A one one A one two A one three A two one A two two A two three A three one A three two A three three. তো আমরা প্রথমে চলে আসি হচ্ছে A one one. A one one মানে হচ্ছে এখানে প্রথম সারি প্রথম কলাম। তাইলে আমাদের যে কাজটা করতে হবে, প্রথম আমরা যখন গুণ করব তখন প্রথম ম্যাট্রিক্সের সারি আর দ্বিতীয় ম্যাট্রিক্স ম্যাট্রিক্সের কলাম গুণ করতে হবে। তার মানে এখানে হবে হচ্ছে এই বরাবর যাবে আর এই বরাবর যাবে, তাহলে কেমন হবে? তাহলে এখানে এই ম্যাট্রিক্সের প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যার গুণ করতে হবে, তার মানে কি হবে ওয়ান গুণন সেভেন যোগ দুইয়ের সাথে চার গুণ হবে দুই গুণন ফোর, তার মানে এটা হলো আমাদের এ ওয়ান ওয়ান। এরপর আমরা দেখব হচ্ছে এ ওয়ান টু। তাইলে এ ওয়ান টু মানে হচ্ছে কি, এ ওয়ান টু মানে হলো প্রথম ম্যাট্রিক্সের সারি, প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারি আর হচ্ছে পরেরটা হবে কলাম, দ্বিতীয় কলাম। তাহলে প্রথম সারি দ্বিতীয় কলাম, এ ওয়ান টু মানে কি প্রথম সারি দ্বিতীয় কলাম। তাইলে হবে হচ্ছে প্রথমটার সাথে প্রথমটা গুণ, ওয়ান গুণন এইট যোগ টু গুণন ফাইভ। তারপরে আমাদের এখানে আর হচ্ছে তৃতীয় আমাদের হলো তারপর আমরা দেখব A one three. A one three মানে হচ্ছে প্রথম সারি তৃতীয় কলাম। তাহলে কি হবে, আমরা এটা মুছে দিই। তো ওয়ান গুণন থ্রি যোগ টু গুণন সিক্স। আচ্ছা, তারপর আমরা দেখব হলো আছে হচ্ছে আমাদের টু ওয়ান টু টু, বোঝার জন্য টু ওয়ান মানে হচ্ছে দ্বিতীয় সারি প্রথম কলাম, তাহলে হবে হলো থ্রি গুণন সেভেন যোগ ফোর গুণন ফোর, তারপরে হবে এ টু টু মানে দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম। এভাবে আমরা যদি লিখি তাহলে হবে থ্রি গুণন আট যোগ ফোর গুণন পাঁচ, একইভাবে থ্রি গুণন থ্রি যোগ ফোর যোগ ফোর গুণন সিক্স। সেম আমরা পরবর্তীতে নিচে লিখতে পারি হচ্ছে থ্রি ওয়ান আছে, তারপরে আছে থ্রি টু। তো এখানে থ্রি ওয়ান মানে হচ্ছে তৃতীয় সারি প্রথম কলাম, তার মানে পাঁচ গুণন সাত যোগ ছয় গুণন ফোর, তারপরে হবে পাঁচ, একইভাবে পাঁচ গুণন আট যোগ ছয় গুণন পাঁচ, একইভাবে পাঁচ গুণন তিন যোগ ছয় গুণন সিক্স। এখন আমরা ক্যালকুলেশন করব। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে সাত যোগ আট সমান পনেরো, তারপরে এখানে আঠারো, এখানে হবে হচ্ছে পনেরো, সাঁইত্রিশ, এইখানে হবে হচ্ছে চুয়াল্লিশ, তেত্রিশ, এইখানে হবে হচ্ছে সাতাত্তর, সত্তর, একান্ন। তাহলে আমরা সহজে এভাবে গুণন করতে পারবো। তো আজকে ক্লাসে আমরা যেটা শিখলাম, প্রথমে আমরা শিখলাম যে ম্যাট্রিক্স কাকে বলে, তারপরে ম্যাট্রিক্সের ফর্ম ও ম্যাট্রিক্সের সাধারণ ফর্ম, তারপরে আমরা দেখলাম হচ্ছে ম্যাট্রিক্সের যোগ, ম্যাট্রিক্সের বিয়োগ এবং ম্যাট্রিক্সের গুণ। তো ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগের ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে দুইটা ম্যাট্রিক্স সম কিনা। সম বলতে বোঝায় যে দুইটা ম্যাট্রিক্সের ক্রমসংখ্যা ক্রমসংখ্যা সেম হবে, ক্রমসংখ্যা ক্রমসংখ্যা সেম হবে। তারপরে আমরা আসবো হচ্ছে ম্যাট্রিক্সের গুণ। ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা একই কিনা। যদি প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা যদি সেম হয় তাহলে ম্যাট্রিক্স দুইটা গুণনযোগ্য হবে। Thank you.